Jago Maa Durga 2024-এর pujo porikroma নিয়ে এই মুহূর্তে চলে এসেছি বেহালা ক্লাব সার্বজনীনে। এবছর তাদের ভাবনা আরণ্যক। সুন্দরবনের মানুষের জীবনযাত্রার একটা অংশই তুলে ধরেছে তারা তাদের মণ্ডপের মধ্যে দিয়ে। দেখে নেবো কতটা এগোলো পুজো প্রস্তুতি।
প্রথমেই আপনাদের সকলকে স্বাগতম। বেহালা ক্লাব সার্বজনীন দুর্গোৎসব কমিটির ৮০তম বর্ষে পদার্পণ করলাম আমরা। এবছরে আমাদের ভাবনা আরণ্যক। মূলত সুন্দরবনের যে প্রত্যন্ত অঞ্চলের যে মহিলা, যে মানুষরা, যাদের জীবিকা, সেই জীবিকা অর্জন, তারা কিভাবে বাঘের সাথে, তারা নিজেদেরকে বাঘের সাথে যুদ্ধ করে নিজেদের প্রাণ বাঁচিয়েছেন, বিভিন্ন রকমের পুরো ম্যানগ্রোভ, তারপর হচ্ছে ওখানকার যে আপনার কাঁকড়া, সব কিছুকে তুলে ধরা হয়েছে আমাদের এবছরের মণ্ডপে। আমাদের সমগ্র রূপায়ণে এবং পরিকল্পনায় প্রদীপ দাস আর মাতৃরূপ দিয়েছেন পিন্টু শিকদার। হ্যাঁ, এটার আপনাকে আমি একটু ডিটেলসটা আসছি। মাতৃরূপ হিসেবে আমরা এখানে দেখাতে চেয়েছি যে সংগ্রামী যে মহিলারা সুন্দরবনের, মূলত ছবিরানী মণ্ডল, যিনি বাঘের হাত থেকে নিজের স্বামীকে উদ্ধার করেছেন, এইখানে তার পুরো চিত্রিত আছে বর্ণনাটা। তা উনি সেই সময় যখন বাঘের হাত থেকে নিজের স্বামীকে যখন উদ্ধার করেছেন, তখন তিনি যে দেবী রূপটা ধারণ করেছিলেন, সেটাই আমাদের এখানে আমাদের শিল্পী তুলে ধরার চেষ্টা করেছেন। আর ওনার হাতে যে আর একটা মুখোশ রয়েছে, যেটার মধ্যে মায়ের আদলের যে মুখটা, সেটার হচ্ছে যে ওনারা মানে ঠাকুর রূপে আসার আগে ওনারা সাধারণ একজন মহিলা। এবং সেকেন্ড আর একটা অপশান হচ্ছে, সেটা হচ্ছে আপনারা সুন্দরবনে গেলে দেখতে পাবেন যে পেছনে মানুষ একটা বাঘের মুখোশ পরে ঘোরে, সেটাও আমরা বোঝাতে চেষ্টা করেছি।